ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
Salam MEDIA, আমাদের সঙ্গেই থাকুন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। সৌদি আরব থেকে এক দিনী বোন জানতে চাচ্ছেন যে মানুষ মারা যাওয়ার কয়েক মাস আগ থেকেই নাকি মৃত মানুষদেরকে স্বপ্নে দেখে, এটা কতটুকু সত্য? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দেখুন, স্বপ্ন কতগুলি সত্য কতগুলি মিথ্যা হয়ে থাকে। সত্য স্বপ্ন এটা আল্লাহর পক্ষ থেকে, মিথ্যা স্বপ্ন এটা শয়তানের পক্ষ থেকে। আর রুইয়া সালেহা মিন আল্লাহ, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হয়। এখন মৃত মানুষকে স্বপ্নে দেখা এই সম্পর্কে সহি কোনো হাদিস বা এরকম কোনো বর্ণনা আমার জানা নেই, এবং আল্লাহ রব্বুল আলামিন সম্পর্কে এরকম কিছু কথা বলা, যেগুলা গায়েবের কথা বলা, এইগুলাও ঠিক না। বরং ইসলামী শরীয়তে কোরআন এবং হাদিসে যেটাতে চুপ থেকেছে আমাদের চুপ থাকতে হবে। যেমন আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। যে তোমার যে বিষয়ে জ্ঞান নেই সে বিষয়ে তুমি কথা বলিও না, বরং তোমার চোখ, দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, অন্তর এগুলা প্রত্যেকেই জিজ্ঞাসিত হবে। সূরা বানী ইসরাইলের ছত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে। এই জন্য করে এই জবান দারাজি করা যে হ্যাঁ মৃত মানুষকে দেখতে পারে এই সেই, এটার কোনো সত্যায়ন নেই। তবে কেউ হতে দেখতেও পারে, হ্যাঁ এরকম বিভিন্ন ধরনের কথা অনেকেই বলে থাকেন। তাই এগুলার কথার এরকম অথেন্টিক কোনো দলিল বা সহি কোনো প্রমাণ নেই। তবে মৃত মানুষ যখন যাদের কারো মৃত্যু এসে যায়, হ্যাঁ মৃত্যু আসার পূর্বে সে তার আশেপাশে, বিশেষ করে সে যদি ভালো মানুষ হয় ফেরেশতাদেরকে সে দেখতে পারে, ভালো জান্নাত থেকে কাফন হানুত এগুলো নিয়ে আসছে। আর যদি খারাপ হয় সেটাও সে দেখতে পারে। এমনকি সে যে ভালো মানুষ হলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হ্যাঁ ফেরেশতারা তাকে অভয় দিয়ে থাকেন। যেমন সূরা ফুসসিলাতের ত্রিশ থেকে বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যারা বলেন আমার প্রভু আমাদের প্রভু আল্লাহ, সুম্মা ইসতাকামু, এবং এর উপর অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, তাদের ওপর আল্লাহর ফেরেশতারা অবতীর্ণ হন, অর্থাৎ তাদের মৃত্যুর সময় ফেরেশতারা তাদের কাছে অবতীর্ণ হন এবং বলতে থাকেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তুমি ভয় করো না, চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এবং সেই জান্নাতের তুমি অপেক্ষা করতে থাকো যেই জান্নাতের ওয়াদা তোমাদেরকে করা হয়েছে। এবং ওই ফেরেশতারা বলেন, নাহনু আউলিয়াউকুম ফিদ দুনিয়া ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়ার পার্থিব জীবনে আমরা তোমাদের বন্ধু এবং আখিরাতেও তোমাদের বন্ধু। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তোমরা জান্নাতে যাই যাবে তাই পাবে। ওয়ালাকুম ফিহা মা তাদউন, তোমার যা দাবি থাকবে সেটাও তুমি সেই জান্নাতে পাবে। নুজুলাম মিন গফুরুর রহিম, হ্যাঁ ক্ষমাকারী সেই দয়াময় আল্লাহর পক্ষ থেকে এটা প্রস্তুতকৃত।
তো এইখানে যেটা বলা হলো যে আল্লাহর ফেরেশতারা ওই সমস্ত লোক যারা মৃত্যু শয্যায় শায়িত রয়েছে তাদের কাছে আসে এবং তাদের অবস্থা এরকম তুলে ধরে। আবার কেউ কেউ বলেছেন যে হ্যাঁ, যে মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তি তারা তাদের আত্মীয় স্বজন ইত্যাদিদেরকে দেখে, এটা এক ধরনের তার কাল্পনিক হয়ে যায় যে যারা আমার পূর্বে বাবা মা দাদা দাদি নানা নানি যারা মারা গেছে তারা কি অবস্থায় আছে কি অবস্থায় নাই, তারা যদি আমার সামনে হয়তো এইরকম হয়েছে নাকি, এরকম একটু কল্পনা তাদের হতে পারে। কিন্তু এর কোনো অথেন্টিক দলিল যে না মৃত্যুর আগে তার এই মৃত্যু অন্যান্য আত্মীয় স্বজন বা মানুষ তাদেরকে বেশি বেশি দেখে, হ্যাঁ, এটার কোনো সহি দলিল আমার জানা নাই এবং এইগুলা কল্পনা করাও ঠিক না। তবে হ্যাঁ, যদি আপনার মৃত্যুর শয্যা যাতে আপনার আমার ইমানের সঙ্গে মরণ হয়, এটা আল্লাহর কাছে কামনা করতে থাকতে হবে। আল্লাহকে বলবো যে আল্লাহ আহসেন খাতিমাতেনা, হে আল্লাহ আমাদের অতি উত্তম তুমি মৃত্যু দান করো। আল্লাহ যেন আমাদের আপনাদের সকলের ইমানের সঙ্গে মৃত্যু দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।